উঠে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি, কথা বলছি, ঠিক আছে? হয়তো আছে। সবাই ভালো থেকো বলো, সবাই ভালো থেকো।
সবাই ঘরে থাকবা।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9টা 9:30 হবে। গৌরব ক্লাস করছে, ওর ক্লাস শুরু হয়ে গেছে অনলাইন। আসলে আমাদের আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। দেরি বলতে ইচ্ছা করে, কারণ কালকে রাত্রে আমাদের একটা অনুষ্ঠান ছিল, সামনে আমার দেওর থাকে, ওর মেয়ের বার্থডে গেল। তো আমরা রাত্রেবেলায় খুব মজা টজা করে শুতে শুতে রাত প্রায় 12:30 একটা বাজবে হয়ে গেছে। তো সেই জন্য আমরা একটু লেট করে উঠেছি। এখন লেট করে উঠে তাড়াহুড়ো বেঁধে গেছে, মার এখনও খাওয়া হয়নি, আর আমাদের এখন রান্না চলছে। আর এত গরম, একটু বেলা করে রান্না করতে গেলে খুব কষ্ট হয়, এই জন্য সকাল সকালই শুরু করে দিই। তারপরে তো আগে আগে কাজকর্ম যা থাকে সেগুলো তো টুকটুক করে একটু একটু করে করতে হয়। যাই হোক, আমরা তো সবাই ভালো আছি মোটামুটি গরমের মধ্যে। তোমরা কে কেমন আছো সবাই জানাবে। আর এখন একটা জিনিস ভালো লাগছে ব্লগে, আচ্ছা এই সিটিটা পড়ে যাক, একটু একটু করে সবাই কমেন্ট করছে, সত্যি খুব ভালো লাগছে কথাগুলো শুনতে পড়তে, আমাদের খুব ভালো লাগছে। এইভাবে তোমরা আমাদের পাশে থাকবে, তোমরা পাশে থাকলে আমরা আরও এগিয়ে যেতে পারবো আশা করি। তো দেখতে থাকো আজকে সারাদিনে কি হয় না হয়, সাধারণ একটা দিন, এরকম কিছু নেই। আর তোমাদের দাদা ভাই এতক্ষণ রেয়াজ করছিল, ওর কালকে একটা প্রোগ্রাম আছে ছোটোখাটো কিন্তু আছে, যার জন্য গান বাজনা করছে। একটু প্র্যাকটিস না করলে কালকে হবে যেহেতু অনুষ্ঠানটা। ঠিক আছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে মার ডালিয়া রেডি হয়ে গেছে, নিয়ে যাই দেখি। তোমাদের দাদা তো এখনো রেয়াজ করছে তো। আর আমাদের পুচু দেখো গরমে ও বেচারার খুব কষ্ট। এই যে দেখো রোদ্দুরের মধ্যে ও মাঝে মাঝে এখানে শয় এখানে শয়, ওর যেখানে মন চায় সেখানে শয়। এই যে
সারে মা পদ প মা প সা নি দ প মা প দ প গ ম দ প ম গ রে সা পাইল কি ঝন কার বরনিয়া, পাইল কি ঝন কার বরনিয়া। মার হয়ে গেছে ব্রেকফাস্ট?
হয়ে গেছে, যাও একটু দিয়ে আসো, খাওয়াও, তাহলে আমি এদিকের কাজটা করতে পারি।
ডালিয়া তো নাকি?
হ্যাঁ ডালিয়া, এতে একই খাবার চিরাচরিত, আর কি করা যাবে।
যা করি সেইগুলো তুমি ব্লগে দিয়ে দেবে নাকি?
তাতে কি আছে, সবাই দেখে দেখে ভালো লাগে, তাতে কি অসুবিধা তো কিছু নেই। আমরা যা করি রোজ সেইটারই তো ব্লগ বানাই, অন্য কিছু তো হয় না।
বন্ধুরা দেখো, এই মার জন্য ডালিয়া বানিয়েছে গোপা। আর রোজই ডালিয়া খাওয়াই, আর ডালিয়াটা আর ওটসটা খাওয়াই। তা ওটসটা শেষ হয়ে গেছে, আনা হয়নি, তো ওই জন্য ডালিয়া এখন চলছে কন্টিনিউ। আর মারও খেতে খেতে এখন আর ভালো লাগছে না ডালিয়া খেতে। মা বলছে কি নিয়ে এসছিস? আমি ডালিয়া। বলে ডালিয়াতে পাইছে আমারে, এরকম বলে। আসলে আজকে ব্রেকফাস্ট, আজকে সকালে না ঘুম থেকে আমাদের অনেক লেট হয়ে উঠতে, কারণ রাত্রেবেলা অনেক দেরি করে ঘুমিয়েছিলাম। কেননা কী হয়েছে, কালকে আমার জ্যাঠার ছেলে, আমার সামনের বাড়ি আর কি, আমার জেঠুর বাড়ি আর কি, জ্যাঠার ছোটো ছেলের মেয়ে আর কি, একটাই মেয়ে, 3 বছর না, 3 বছরের মেয়ে। তো কালকে ও জন্মদিন পালন করেছে আর কি, তো সেখানে ইনভাইট ছিল, কিন্তু আমরা গেছি রাত 10টার পরে গেছি, যখন তখন কেক ফেক কাটা হয়ে গেছে আর কি। তার কারণ হচ্ছে কালকে আমার গৌরবের পড়া ছিল, মানে আমার ছেলের পড়া ছিল, 3টে পড়া ছিল, 3টে থেকে রাত 9টা পর্যন্ত পড়া, হ্যাঁ 9:30 পর্যন্ত সরি, হ্যাঁ।
9:30, এখন 9:30 হয়ে গেছে।
তো আস্তে আস্তে 10:30 10টা বেজে গেছে, 10টা 10:30 বেজে গেছে বাড়িতে আসতে আসতে। তারপর রেডি হয়ে যেতে যেতে আরও টাইম লেগে গেছে, তার মধ্যে ওরা কেক ফেক কেটে ফেলেছিল আর কি।
তখন আর কেউ ছিল না, এই আমরা বাড়ির কয়েকজনই ছিলাম শুধু,
হ্যাঁ হ্যাঁ, তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি, লাস্টে আসতে বাড়ি এসে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে আর কি। আর কালকে না প্রচুর খাবার বেঁচেছিল ওদের, ভাত ফাত অনেক কিছু, যতগুলো আইটেম রান্না করেছিল সব বেঁচে গেছিলো। তো আমি বলছি কাজ কর, রাত্রিবেলা ভাতগুলো নিয়ে আসি, কিছুটা ভাত নিয়ে সবাইকে ভাগ করে দিয়েছে যারা যারা ছিল প্রেজেন্ট।
যাতে গরমে নষ্ট না হয় খাবারগুলো।
হ্যাঁ, তো আমি গোপাকে বলছি তাহলে রাত্রিবেলা ভাতগুলো নিয়ে চলো, সকালবেলা রাত্রিবেলা জল দিয়ে রাখলে পান্তা ভাত হয়ে যাবে। তো এখন বাজে প্রায় 11টা বাজতে গেছে, তো এখন আমরা পান্তা ভাত খাবো। দেখবো, এখন দেখিনি জল দেওয়া আছে, দেখতে হবে এখন গিয়ে তোমার দেখাবো। তো এখন পান্তা ভাত খাবো আমরা, মায়ের জন্য তো মাকে পান্তা ভাত দেওয়া যাবে না, তো ডালিয়া এখন আমি খাওয়াই, গোপা খাওয়ায় না মাকে, কারণ খাওয়াতে গেলে একটুখানি প্রবলেম হয় মাকে, তো ওরা ঠিক পেরে ওঠে না, তো আমাকেই খাওয়াতে হয়। তো যাই, মাকে অনেক বেলা হয়ে গেছে, মাকে সকালবেলা উঠিয়ে সব কিছু করিয়ে দিয়ে মাকে চেয়ারের উপর বসিয়ে দিয়ে রেখে চলে এসেছি। মা চেয়ারের মধ্যে বসে বসে ঘুমাচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, আজকে দেখো সকালে শুধু রোদটা দেখো, রোদটা দেখো,
দেখতে হবে না, মানুষরা এরকম হয়ে যাচ্ছে।
42 তো চলছিল, আরও 4 ডিগ্রি বাড়বে বলছে নিউজে, বলছে আরও 4 ডিগ্রি গরম বাড়বে।
আরো 4 ডিগ্রি বাড়বে।
আর আজকে কোনো হাওয়া নেই, অন্যদিন একটু হাওয়া থাকে তো গরমটা একটু কম লাগে, আজকে কোনো হাওয়া নেই।
বাবা, এই মশলা মশলা সব কমপ্লিট।
আমা এই দেখো মা বসে বসে ঝিমাচ্ছে। আমা মা কি খিদে পায়নি? খিদে পায় নাই?
খিদে পালি কি করবো?
খিদে পেলে খাবা, খাবা না?
খাওয়ানি যখন দেবে নে তখন খাওয়ানি।
কখন খাবা? এই এখন নিয়ে এসছি যে।
তাহলে খাবো।
পাটা নিচে নামো, পাটা নিচে নামো। মার এই পাটা না, এই পাটা অপারেশন হয়েছে এখানটায়, এখানে কেটে রড ফড লাগিয়ে বসিয়ে দিয়েছে আর কি। তো মাকে ব্রেকফাস্ট খাইয়ে দিয়ে তারপর মাকে একটু শুয়ে দেবো আর কি।
মাকে আবার সকালবেলা উঠিয়ে স্নান ফান করানো হয়ে গেছে। গরম পড়েছে তো সারা রাত থাকে, আর মা বাথরুম ফাথরুম অটোমেটিকলি হয়ে যায়, ওই জন্যে সকালবেলা স্নান না করালে না ফ্রেশ লাগে না, গন্ধ গন্ধ থাকে না, গন্ধ থাকে সারা শরীরের মধ্যে। তো রেগুলার আমরা এখন তো মাকে দুবার তিনবার করে স্নান করে দিচ্ছি, সকালে দুপুরে রাত্রেবেলা অনেক সময় স্নান করাই, হ্যাঁ না। এই ভাতগুলো কী খবর?
আছে।
চল দেখি এখানে কী অবস্থা ভাতগুলো। এই বৌদির এখানে রাখা আছে, রাত্রেবেলা যে ভাত নিয়ে এসেছিলাম, এখন এই ব্রেকফাস্টে আমরা সব পান্তা ভাত খাবো।
গরমের সময় পান্তা ভাতই খেতে হয়।
এই দেখো বন্ধুরা, এই দেখো,
কি সুন্দর দেখ, হেবি সুন্দর
এই দেখো দেরাদুন রাইসের পান্তা ভাত খাবো আজকে। দেখো কত ভাগ্য আমাদের, দেরাদুন রাইস পান্তা ভাত খাচ্ছি।
পান্তা ভাত, আলু ভাত, আলু ভাজা,
হ্যাঁ, পান্তা ভাতের সঙ্গে আলু ভাজা, আর কি, আর কিছু?
আলু ভাজা আছে, পটলের তরকারি, মাংস আছে, সব আছে।
ওইগুলো খাবো না বাবা, ওইগুলো গরমের মধ্যে আমি খাবো না। আমি শুধু একটু আলু ভাজা খেতে পারি, আলু ভাজা খাওয়াটা বারণ আমার।
পেঁয়াজ আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর কি লাগে?
তাহলে মাকে খাইয়ে দিই। কী করো তোমরা?
কি করবো, এত গরম লাগে, একটু ঠান্ডা লাগে।
তুমি একা একা খেতে পারবা? একা একা তুমি একা একা খেতে পারবা? দেখি একা একা খাওয়ার চেষ্টা করো তোমা, দেখি একা একা খাওয়ার চেষ্টা করো দেখি। ধরো না, এটা ধরো, না দেখো বন্ধু, একা একা খাচ্ছে মা প্রথম। তাই সবসময় আমরা খাইয়ে দিই, আগে হাত দিয়ে খেতে পারতো না, দেখো এখন খাচ্ছে, দেখো হ্যাঁ প্রণাম করে খাচ্ছে। এই তো তুমি তো পুরো ঠিক হয়ে গেছো মা, তাই না? কি টাওয়ার আজকে আজকে আছে না নাই?
জিজ্ঞাসা করো কোথায় আছো, তাহলেই বুঝবে।
ও মা, তুমি এখন কোথায় আছো? কোথায় আছো? হ্যাঁ মা, কোন বিয়ে বাড়ি মা আসছে?
বিয়ে বাড়ি, ছোট বিয়ে বাড়ি।
ছোট বিয়ে কেরা? কে ছোট বিয়ে কে?
না, তো জানি না।
এই সর্বনাশ হয়ে গেছে।
কোথায় বাড়ি তাই কর, কোথায় বাড়ি?
কোন জায়গায় বাড়ি? বিয়ে বাড়ি কোথায়? কোথায় বিয়ে বাড়ি? এই মা এই মাঝে মাঝে ভুল বকে, এই যখন টাওয়ার আউট হয়ে যায় মার।
না না, এটা খারাপ কিছু কথা না, কিন্তু এটা আমরা রহস্য করে বলি যে টাওয়ার চলে গেছে।
হ্যাঁ
কেউ কিন্তু আবার অন্যরকম মাইন্ড করবেন না যে কি বলে এরা, টাওয়ার উড়ে গেছে।
হ্যাঁ
এটা আমরা একটু মজা করি তাই জন্য।
মার সাথে মজা করি, মাঝে মাঝে মজা করি, মজা করে বলি আর কি। মানে মার ওই স্ট্রোক হয়ে, মার স্ট্রোক হয়েছিল, স্ট্রোক হওয়ার পর থেকেই এরকম হয়েছে আর কি। আর মার প্রচণ্ড হাই সুগার ছিল, সেটা নার্ভের প্রবলেম হয়ে গেছে মার। মাঝে মাঝে সব কিছু ঠিকঠাক বলে মাঝে মাঝে, আবার কখনো কখনো সেকেন্ডের জন্যে 5-10 সেকেন্ডের জন্য আবার উল্টো পাল্টা বলে। এখন বলছে বিআই বাড়ি আছি, বাড়িতে রয়েছে, বলছে বিআই বাড়ি আছি, এরকম। আবার কিছুক্ষণ পরে আবার ঠিক বলবে, দাও মা আমি খাই দিই ফটাফট দাও। এই তো তুমি পাস করে গেছো, তুমি ক পেয়েছো, ক।
তুমি ক পেয়েছো?
তুমি ক পেয়েছো?
তুমি ক পেয়েছো? আমার বন্ধুদের বলে দাও গুড মর্নিং, সবাই ভালো থেকো।
Good morning.
হ্যাঁ সবাই ভালো থেকো।
ঘরে থাকবা, হ্যাঁ?
ঘরে না, ঘরে তো আছে, সবাই ভালো থেকো বলো, সবাই ভালো থেকো।
সবাই ঘরে থাকবা,
হ্যাঁ আর ভালো থেকো, ভালো থেকো,
ঠিক আছে।
ভালো থেকো।
জোরে বলো, সবাই ভালো থেকো বলো মা।
আর
সবাই ভালো থাকবা।
হ্যাঁ এ মা, মা তোর সঙ্গে ওষুধ খাওয়ানো হয়নি খাওয়ার আগে, দেখেছো? ভুলে গেলাম কথা বলতে বলতে। মার ব্রেকফাস্টের আগে দুটো ওষুধ ছিল আর কি খাওয়ার আগে, ভুলে গেলাম আজকে কথা বলতে বলতে। এই প্রথম প্রথম ভুললাম আর কি আজকে।
হ্যাঁ, আজকে ওরও টাওয়ার উড়ে গেছে, গরমে সবার টাওয়ার উড়ে যাচ্ছে।
দাঁড়াও দুটো ওষুধ খাই দিই, চলো একটু আজকে খাওয়ার পরে খাই আর কি করবো, ওই আগে পরে আজকে চলে কথা। আমার আজকে খাওয়ার পরে খাবো ওষুধটা, আজকে খাওয়ার পরে খাই দিই। এই দুটো ট্যাবলেট খাওয়ার আগে আগে মানে খাওয়ানোর উচিত ছিল, ঠিক আছে? আমার আটু খাও, জল, আটু জল খাও, হয়েছে? মাকে না বন্ধুরা হাগিস পরে রাখতে হয়, বাথরুম ফাথরুম হয়ে যায় তো, তো হাগিস পরে রাখতে হয়। আর এই প্লাস্টিকটা বিছিয়ে তারপরে একটা কাঁথা মতো কি বেডশিট দিয়ে তারপর শোয়াতে হয়।
গরমে সবারই একটু দেরি দেরি হচ্ছে,
এখন একটু ঘুম দেবে মা, ব্যাস।
ব্যাস।
আস্তে আস্তে হাঁটো মা, আস্তে আস্তে হাঁটো। হ্যাঁ এই তো একদম স্ট্রং হয়ে গেছে তো। আর বেশি বেশি প্রেশার দেওয়া যাবে না পায়ে। না হয়েছে
কোলবালিশটা দিয়ে দাও।
না ভাই, এই বালিশটা করে নিয়ে ঘুমাবা। হ্যাঁ এই না, ঠিক আছে। এবার আমাদের ব্রেকফাস্টের পর্ব শুরু হবে। পান্তা জিন্দাবাদ।
এই যে আমাদের বাড়ি মহারানী খাচ্ছে, এই যে,
হ্যাঁ এই যে সারাদিন কাজ করে না, খাওয়ার টাইম পায় না, এত কাজ করে ও।
এই জন্য মহারানী এখন খাচ্ছে।
নিয়ে আসো তুমি তাহলে।
হ্যাঁ, নিয়ে আসি, পালাটা লাগবে না।
হ্যাঁ একটু, হ্যাঁ জলটা বেশি করে দাও, পান্তা ভাতে জল না হলে আবার ঠিক মজা আসে না।
হ্যালো, এইগুলোর কিছু চলবে এখন?
গরমের সময় কিন্তু বিশাল একটা মেডিসিন কিন্তু পান্তা ভাত বন্ধুরা, যাই বলো না কেন।
এইগুলোর কিছু চলবে?
হ্যাঁ
এইগুলোর কিছু চলবে?
পান্তা ভাতের সঙ্গে একটু মুড়ি খাবো আমি।
সে তো মুড়ি খাবো, এই ঝোল তরকারি কিছু
না না তরকারি কিছু না, ওই আলু ভেজেছে না কি বললো।
হ্যাঁ, ও তো আমাদের ঘরে।
এই গরমের জন্য ছেলের না অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে, স্কুল এখন হচ্ছে না আর কি, গরমের ছুটি দেয়নি, কিন্তু স্কুল রানিং, তবে সেটা অনলাইনে হবে, বাড়িতে বসে হবে। ওই অনলাইনে ক্লাস তো, তো বাড়িতেও ড্রেস পরেও ক্লাসটা করতে হয়।
হ্যাঁ বাবা, আমি
এই পুরো ড্রেস পরে ওই একটু এখন কতক্ষণ কটা ক্লাস করলি বাবা?
তিনটে।
তিনটে। আর কটা বাকি আছে?
দুটো।
মানে কটা পর্যন্ত হয় এটা এখন?
12:40।
12:45 পর্যন্ত চলবে এরকম ক্লাস। বাড়িতে বসেও ড্রেস পরে করতে হয়। এই যে গোপা পেঁয়াজ কাটছে। আজকে মায়ের জন্য দুপুরবেলাতে কলার ঝোল মানে করবো।
ওরা খুলতে হবে না,
হ্যাঁ, এইটার মধ্যে গোপা বয়েল করেছে কলাটাকে, কাঁচকলা। ছোটো বোনটা বলছে কলা দিয়ে যে পায়েস কলা যদি থাকে কলা দিয়ে একটু ঝোল খাই দিস, তাহলে একটুখানি ঠিক হবে। আর এই যে গাছের বকফুল, এই বকফুল তুমি কালকে বানাওনি, শুকিয়ে গেছে পুরো।
ওদের বড়া খেলে হবে না। কালকে কলার বড়া বানালাম, আজকে ওর মধ্যে মেখে মেখে বানিয়ে দিলে হয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা এখন খাই ব্রেকফাস্ট।
এই লঙ্কারও আমাদের মতো অবস্থা গরমে।
গাছে জল আজকে দেওয়া হয়নি, এগুলোতে এখনও জল দেয়নি, এগুলোতে বিকালবেলা জল দেবো, কারণ এখন রোদটা বেশি চড়া হয়ে গেছে, এখনই জলটা দেবো না। কিন্তু আমার যে কুমড়ো গাছটা লাগিয়েছিলাম না, কুমড়ো গাছের উপরে ঘুড়ি দিয়েছিলাম, ওই কুমড়ো গাছটা জল না দিলে হবে না, ওটা কালকে জল দেওয়া হয়নি, শুকিয়ে গেছে পুরো। এই দেখো আমার কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে, দেখো আগাটা দেখো এই পর্যন্ত চলে এসছে। এইখানে একটু আবার কিছু দিতে হবে, কারণ এটা সুতোটা কম আছে। এই পর্যন্ত চলে এসেছে, দেখো কত আগা ছেড়েছে, দেখো প্রচুর আগা ছেড়ে দিয়েছে নতুন নতুন, মানে অনেকটা ভরে গেছে আর কি। এই গাছটা দেখো, এই কুমড়ো গাছের গোড়াটা পুরো শুকিয়ে গেছে, এই যে একটু জল না দিলে হবে না। বাকি ফুল গাছগুলোতে বিকালবেলা জল দেবো, এগুলোতে জল না দিলে যা রোদ পড়েছে বাপ রে বাপ। আর আমার এই যে লেবু গাছ দেখো, এই দেখো লেবুগুলো কত বড় হয়ে গেছে, দেখো বন্ধুরা, লেবুগুলো প্রচুর বড় হয়ে গেছে, আর কিছুদিন পরেই খাওয়া যাবে। এইখানেও দেখো বন্ধুরা কুমড়ো গাছ হয়েছে, দেখেছো? এগুলো কিন্তু একটা লাগানো কুমড়ো গাছ না, আমরা যা খাই না কুমড়োগুলো খেয়ে ফেলি না এদিক ওদিক, সেখান থেকেই হয়েছে এগুলো। তো এগুলোকে আমি যত্ন করে একটুখানি ঠিকঠাক করে দিয়েছি, তো এরকম গাছ হয়ে গেছে। কখন আসবি? সকালে একটা বড় কাজ শেষ হলো আর কি। হ্যাঁ, বৌদি এখন যাচ্ছে হসপিটালে ডিউটিতে। ও আসলে বৌদি আশাকর্মীতে কাজ করে তো, তো আজকে বুধবার ওর ডিউটির দিন বেশি চাপ থাকে, আজকে বুধবারের দিন। আসলে মা থাকে আমাদের পুরনো, ওইটা আমাদের পুরনো ঘর যেখানে মা থাকে, আর এটা আমি থাকি এই একসঙ্গেই লাগানো আর কি, একই জায়গায় একই সঙ্গে আমাদের একই বাড়ি। তো ওই সাইডে থাকে যেহেতু, আমি আমার রুমে থাকলে মাকে দেখতে পাই না, আমাকে গিয়ে দেখতে হয়। তো তার জন্যে এখন বৌদি তো নেই, এখন আমাকে আরও বারবার গিয়ে মাকে খেয়াল করতে হবে। বন্ধুরা এখন বাজে 11:45, একটু বাইরে গিয়ে কাজ করছিলাম। কাজ করতে করতে না মানে বিশ্বাস করবে না, এমন ঘুমে একটা ঝিম আসছে। আমি এখন একটু শোবো, যদি ঘুমিয়ে যাই 1-1.5 ঘন্টা ঘুমিয়ে পড়বো আর কি। বলো তো কেন হচ্ছে এটা? এটা পান্তা ভাতের অ্যাকশান। পান্তা ভাত খেয়েছি না এখন, আর বাইরে এত ঝিমানো রৌদ্র বেরিয়েছে, বাপ রে বাপ, তাকানো যাচ্ছে না বাইরের দিকে। পান্তা ভাত খেয়েছি না, পান্তা ভাত খেয়ে নেশা হয়েছে এখন, মানে ঘুমের নেশা। এখন একটু শুয়ে যদি ঘুমাতে পারি ঘুমিয়ে যাবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি, কথা বলছি, ঠিক আছে? ততক্ষণ তোমরাও কিছু কাজ বাজ করে নাও, আর আমি একটু ঘুমিয়ে নিই, ঠিক আছে বন্ধুরা? Bye bye. বন্ধুরা এখন বাজে দুপুর 1:30, মানে 1:30।
এই যে মায়ের রান্না হয়ে গেছে, মাকে এখন দুপুরে খাওয়া খাওয়াবো আর কি। গোপা এখন শুয়ে আছে, রান্না করে এসে সব রেডি ফেডি করে দিয়ে এসে শুয়েছে। আবার ছেলের পড়া আজকে একটা পড়া আছে, 3টে থেকে পড়া। তো আমি এখন মাকে খাওয়াবো, আমি আর এখন খাবো না, আমার এখন খিদে পাইনি। পান্তা খেয়েছি অনেক আজকে, পান্তা খেয়ে তো একটা ঘুম দিলাম, এক ঘন্টা মতো ঘুমিয়েছি। ঘুমের থেকে উঠে তারপর একটু ফ্রেশ হয়ে তারপর মাকে এখন যাচ্ছি মাকে খাওয়াতে, মাকে খাইয়ে দিয়ে তারপর ছেলেকে নিয়ে যাবো 3টের সময় পড়াতে। আর এই গোপা ইয়ে রান্নাবান্না করে এসে এই যে শুয়ে রেস্ট করছে। আজকে অ্যাকচুয়ালি মর্নিং রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছিলাম, ওই জন্যে আর দুপুরে খাওয়া দাওয়া দেখাচ্ছি না বা বিকেল পর্যন্ত টেনে নিচ্ছি না ব্লগটাকে। তো এখন ব্লগটা এখানে রাখছি। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, গরম পড়েছে প্রচণ্ড, সবার দিকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখো। আর আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো সুন্দর একটা দিন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। আর যারা নতুন বন্ধু এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, অনেক অনেক খুশি খুশি হবো আর কি। আর ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিও। বাকি ব্লগটাকে লাইক শেয়ার করতে ভুলো না। তাই রাখছি, bye bye, tata, see you.